আসসালামু আলাইকুম, আমি আলামিন বলতেছি। আজকে আপনাদেরকে সারাকো কোম্পানির বিষয়ে কিছু আপনাদেরকে বলবো। সারাকো company kemon, কি আসল বিষয় তা বিস্তারিত আমি বলবো। আমি আপনার নভেম্বর বাইশ তারিখে সৌদি আরবে আসি সারাকো কোম্পানিতে। সারাকো কোম্পানিতে আসার পর আমাদেরকে দালাল বলেছিল যে হাসপাতাল, মাদ্রাসা, থানা, ভার্সিটি এগুলোর মধ্যে কাজ করতে পারে, ক্লিনারে আট ঘন্টা ডিউটি এগুলো বলে পাঠিয়েছে, দুই বছরের এগ্রিমেন্ট। কিন্তু যখন আমরা সৌদি আরবে পৌঁছাই দাম্মাম হেড অফিসে সারাকো কোম্পানির, সেখানে শুনছি ভালোই এবং আমাদেরকে হাসপাতালেও দিব সেটাও বলেছে। কিন্তু সাত আট দিন যাওয়ার পর আমাদেরকে জেদ্দা কিং আবদুল্লাহ সিটি নামে যে স্টেডিয়ামটা আছে ওই জায়গায় আমাদেরকে দিয়ে দিয়েছে কাজ। সেখানে আপনার ডিউটি ডিউটি শুরু হয় সাতটা থেকে বিকাল চারটা পর্যন্ত, কিন্তু আমাদেরকে নিয়ে যায় সাড়ে ছয়টা থেকে সাড়ে ছটার সময় নিয়ে যায়, আবার সাড়ে চারটা পাঁচটা বেজে যায় রুমে আসতে। টোটাল নয় থেকে দশ ঘন্টা ডিউটি হয়ে থাকে। আর স্টেডিয়ামের কাজ প্রচুর পরিশ্রম, বেতন কম, আগে কোনো ফায়দা নাই, একটা সমস্যা। আরও সমস্যা আপনার অনেক চাপ দেয়, বিভিন্ন ধরনের সমস্যা। তারপর আমরা প্রায় তিরিশ থেকে চল্লিশ জনের মতন বলেছি কোম্পানির মোদিরকে যে আমরা এই কাজে আসি নাই, আমাদেরকে অফিস বা হাসপাতাল বা ভার্সিটি এগুলো কাজে দিয়ে দেন, আমরা স্টেডিয়ামে কাজ করবো না। তখন আপনার প্রায় আমাদেরকে অনেক হেস্ত করলো, অনেকের এক্সিট দিয়ে দিল। এর মধ্যে আমি একজন পড়েছি এক্সিটের কাতারে। এখন পর্যন্ত প্রায় চল্লিশ জনের মতন ডিউটি বন্ধ করে দিয়েছিলাম। এর মধ্যে নয় জন, চার জন, তেরো, পনেরো জনের মতনকে এক্সিট দিয়ে দিয়েছে কোম্পানি অলরেডি।
এবং জেদ্দাতে যখন ভিলা নেয় কোম্পানি, সেখান থেকে আরও অনেকে লোক মনে করেন কোম্পানি ছেড়ে পালিয়ে যায়। অনেকে গেছে প্রায় পনেরো থেকে বিশ জনের মতন পালিয়ে গিয়েছে, আরও বেশি হবে আনুমানিক, আমি যেটা জানছি সেটা বলতেছি। কী করবে এখন ছয়শো টাকা বেতনে আইসিয়া মানুষ ফাইসে গেছে। মানুষের চিন্তা করছে যে হাসপাতাল বা ভার্সিটিতে পড়লে ছয়টা থেকে দুইটা পর্যন্ত ডিউটি হবে, তখন বাইরে কাজ করার একটা সুবিধা আছে। কিন্তু আপনার স্টেডিয়ামে আসার পর তো আপনার বাইরে কাজ করার মতো কোনো সুবিধা নেই, কারণ সাড়ে ছয়টা নিয়ে নিয়ে যাবে এবং সাড়ে চারটা থেকে পাঁচটায় বিলাতে আসবে, কারণ পাঁচটার পরে তো আপনি বাইরে কোনো কাজ করতে পারবেন না। এই মানুষ চিন্তা করে অনেক লোক পালিয়ে যাচ্ছে কোম্পানি থেকে। এটাই যে আর সারাকো কোম্পানি আপনাকে তানাজল দিবে না, কোনো প্রকারে তানাজল দিবে না। এই পরিস্থিতি। বিশেষ করে অনুরোধ করে বলবো আপনাদেরকে, বাংলাদেশ থেকে যারা আসতে চান সারাকো কোম্পানিতে চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ করে দয়া করে সারাকো কোম্পানিতে আসবেন না, কারণ দালাল আপনাকে আশ্বাস দিবে, আপনাকে হাসপাতাল, অফিস বা ভার্সিটি এরকম আশ্বাস দিবে, এই জায়গার মধ্যে কাজ দিবে, কিন্তু দালালও গ্যারান্টি দিয়ে বলতে পারবে না। দালালের কাজ কি বাংলাদেশ এয়ারপোর্ট পর্যন্ত। যখন আপনি বাংলাদেশ এয়ারপোর্ট পার হয়ে যাবেন, যখন সৌদি আরবে আসে পড়বেন, তখন দালালে আর কিছু করতে পারবে না, যা করবে কোম্পানি করবে। কোম্পানির ইচ্ছা আপনাকে যেই কাজ মনে চায় সেই কাজ করাবে, যেই কাজ মনে চায় সেই কাজই করাবে, কোনো আপনি কিছু বলতে পারবেন না। এটাই সিস্টেম সৌদি আরবের। আপনি কিছু বলতে পারবেন না, তাদের এত ক্ষমতা, তারা যেটাই বলে সেটাই আপনাকে বলতে করতে হবে। এটাই সিস্টেম হয়ে গেছে। এবং আপনার সারাকো কোম্পানি এদিক দিয়ে ভালো আছে যে আপনার আসার পর আপনার আকামা দিবে, ব্যাংক কার্ড বানিয়ে দিবে, বেতন ঠিকঠাক মতোই দেয়, ছয়শো টাকা বেতন এটা ঠিকঠাক মতোই দিয়ে দেয়, মাস শেষ হয়ে গেলে ঠিকঠাক মতোই দিয়ে দেয়, আপনার আকামাটাও ঠিকঠাক মতো বানিয়ে দেয়। কিন্তু এই যে বললাম যে অসুবিধার কথাটা স্টেডিয়ামে, যদি এখন বর্তমানে আপনারা সারাকো কোম্পানিতে আসেন তাহলে আপনাকে ডাইরেক্ট স্টেডিয়ামের মাধ্যমে আপনাদেরকে দিয়ে দিবে, কারণ স্টেডিয়ামে কোনো লোকই থাকতে চায় না, সেখানে কাজ করতে সবাই অস্বীকার করে অস্বীকার করে, কারণ সেখানে কাজ বেশি বেতন কম। হাসপাতালে দুটো পড়েন, হাসপাতালে কাজ কম বেতনও কম, ঠিক মানিয়ে নেওয়া যায় এবং বাইরে কাজ করার সুবিধা থাকে। কিন্তু এখানে আপনি যদি স্টেডিয়ামে আসেন তাহলে আপনার শুধু স্টেডিয়ামে কাজ করতে হবে, বাইরে কাজ করতে পারবেন না, তার সুযোগ নেই। আর কোম্পানি যে জায়গায় আমি যে ভিলা নিছে, বর্তমান ভিলা, আমি তো বর্তমানে যে জায়গাতে আসছি সেই জায়গার বাহিরে কোনো কাজ কাম নেই, সামনের দিকে মরুভূমি, নতুন সাইট, নতুন এলাকা, এই কারণে বাইরে কোনো কাজ কাম নেই।
আপনারা তো অনেকেই জানেন, আমি আপনার সৌদি আরব আগেও করেছিলাম, আরও দু হাজার ষোলো সালে এসেছিলাম, কিন্তু ভাবছিলাম সারাকো কোম্পানি ভালো একটা কোম্পানি, অনেক বিশাল বড় কোম্পানি, গেলে সুবিধা হবে। কিন্তু আমি পুরান লোক হইয়াও আজ এই সারাকো কোম্পানিতে এসে ভেসে গেলাম, কোনো কিছু করার নাই। আর এই কোম্পানিতে যে পরিমাণে চামচা, চামচা তো বোঝেন, বাংলাদেশে যেমন যেমন চামচামি করে, এই দেশে মনে করেন ইন্ডিয়ান বাঙালি বহু চামচা আছে, পিন আপনার পিছন দিয়ে লাগাইতেই থাকবে, আপনি কিছু করতে পারবেন না। আপনি যে যদি পুরান হয়ে থাকেন, যদি আপনি কোনো কিছু ভাষা বোঝেন, কিছু বলতে চান, তাদের কারণে আপনি কোনো কিছু করতে পারবেন না। কোম্পানি বলবে একটা, তারা করবে আরেকটা। কোম্পানি যদি আপনাকে ভালো করতে চায়, কিন্তু তারা দেবেন আপনাকে ভালো করার জন্য। এটি সারাকোর সিস্টেম, প্রচুর চামচা। এটাই শেষ বলতে চাই, আপনারা দয়া করে আমার মতো কেউ কম বেতনে সৌদি আরব আসবেন না এবং যাচাই বাছাই করে যে কোনো কোম্পানি যাচাই বাছাই করে আসবেন এবং ভালো বেতনে আসার চেষ্টা করবেন। কারণ বর্তমানে সৌদি আরব বাইরে কাজ বলতে নেই বলতেই চলে, বাইরেতে কাজ করবেন সেটা নাই বলতেই চলে। কি করবেন, আমরা বুঝি জানি যে বাংলাদেশে কিছু করার নাই, বাংলাদেশে কাজ নাই, কি করবেন, প্রবাসী পাড়ি দিতে হয়। কিন্তু প্রবাসে পাড়ি দিয়ে আপনার লাভ কি হবে যদি ভালো একটা বেতনে না আসতে পারি? অবশ্যই চেষ্টা করতে হবে আমাদের ভালো একটা বেতনে সৌদি আরব আসার জন্য। কম বেতনে আসবেন আর এই জায়গার মধ্যে মনে করেন এসে ফেসে গেলেন, তখন হাই হতাশ করে কোনো লাভ হবে না। আশা করছি আমার কথা আপনারা বুঝবেন, আর যদি কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।